নমস্কার, আমি সুকুমার দেবনাথ, দেবনাথ TV এবং মামাটি মানুষের পক্ষ থেকে আপনাদের সামনে এসেছি। আজকে একটু বেরিয়েছিলাম, হাওড়ার দিকে একটু বেরিয়েছিলাম। অদ্ভুতভাবে দেখলাম যে যারা কমিটেড, তৃণমূলের কমিটেড লোক, বড় পদে আছেন, খুব শক্তিশালী, আর্থিক দিক থেকে বলবান, তাদের বন্ধুবান্ধবরাও তাদের পাশে বসেই বলছে যে কেন্দ্রে মোদী সরকার আসবে, অর্থাৎ কেন্দ্রে মোদী চাই, এ রাজ্যে দিদি আসুক। মানে সেই পুরনো গল্প যে কেন্দ্রে মোদী, রাজ্যে দিদি। এবার আবার কেউ কেউ বলছে দিদি রাজ্যের যা ছিল তাই পাবে, বা দুটো সিট বেশি পেলো বা কম পেলো কি যায় আসে, এটা তো কেন্দ্রের ভোট, এতে তো আমাদের এই সরকারের কোনো কিছু যায় আসে না। এটাও অনেকে ভাবছেন, বলছেন। এটাও বলছেন যে দিদির লক্ষ্মী ভাণ্ডার কি বিফলে যাবে, লক্ষ্মী ভাণ্ডারের প্রভাব পড়বে না, মেয়েরা তো একচেটিয়া ভোট দেবে। একদম আমাদের সমীক্ষা, মানে তারা বলছে যে তাদের সমীক্ষা বলছে যে দিদির লক্ষ্মী ভাণ্ডারের জন্যে মেয়েরা একচেটিয়া ভোট দিদিকে দেবে। তাহলে মেয়েদের ভোট, দিদির দলের কমিটেড ভোট এবং দিদির মুসলিম ভোট, তা মিলে গেলে তো 42-এর মধ্যে 32টাই পাওয়ার কথা। তাহলে যারা পয়সা কুড়ি খরচ করে এতবার সমীক্ষা করলেন, তারা কি সব ফলস সমীক্ষা করলেন? তারা কি ভুলভাল বললেন? তাদের কি মাথায় কোনো ইয়ে চেপেছিল? তাহলে তারা এসব করলেন কেন? নাকি তাদের টাকা দিয়ে কেউ পিছন থেকে দিদির বিরুদ্ধে সব করিয়েছে, পশ্চিমবঙ্গের বিরুদ্ধে সব করিয়েছে? কিন্তু তা তো নয়, সমীক্ষার তো একটা মিনিমাম বিশ্বাসযোগ্যতা মানুষের মধ্যে রাখতে হয়, এটা অন্তত সমীক্ষকরা বোঝেন বা বিশ্বাস করেন। তা না হলে পরবর্তীতে তাদের সমীক্ষক দল হিসাবে তাদের আর কোনো মান্যতাই থাকে না। আজকে প্রণব রায়রা একবার প্রায় 100% মিলিয়ে দিয়েছিলেন, তারপরের থেকেই বিনোদ দুয়ার, প্রণব রায়ের নাম ছড়িয়ে পড়ল এবং এই যে সমীক্ষা, আগাম সমীক্ষা, এই সমীক্ষার সেদিন থেকেই বলতে গেলে গোড়াপত্তন। তারপরের থেকে এটা প্রত্যেক বছরই বহু ধরনের সংস্থা করে, প্রত্যেক দলের থেকে করে, অনেক মানে নিউট্রাল সমীক্ষক সংস্থা থেকে করে। কেন এতে হয় কি, তারা একটা টাকা পান বিভিন্ন জায়গা থেকে।
কেউ এটা বিজ্ঞাপন হিসাবে টাকা পান, কেউ কোনো দলের থেকে টাকা পান, বা বিভিন্নভাবে কেউ না কেউ লগ্নি করে। কাজেই সেই জায়গার থেকে দাঁড়িয়ে এই যে সমীক্ষা, এটা খুব খুব জনপ্রিয়। আবার দেখবেন 1 তারিখে যখন ভোট শেষ হয়ে গেল, সেইটাকে বলে এক্সিট পোল, অর্থাৎ ভোট দিয়ে এসে বাইরে কী বলছে, ওই গেটে দাঁড়িয়ে থাকবে সাংবাদিকরা, তারা তাদের কাছ থেকে জানতে চাইবে যে কাকে ভোট দিলেন। তাতেও যে 100%ই হবে এমন নয়, কেন এখানে যে ভয়ের পরিবেশ, তাতে ভোট দিয়ে এসে বাইরে এসে বলবে যে হ্যাঁ আমি বিজেপিকে ভোট দিয়েছি, এটাও মানে খুব খুব কঠিন ব্যাপার। তবে অনেক ক্ষেত্রে বলবে, এটা ঠিকই, অনেক ক্ষেত্রেই বলবে, সবাই বলবেন এমন নয়, অনেকেই বলবেন। আর আগের মতো ভয়টা আর অত নেই, অনেকটা ভয় কাটিয়ে উঠেছে মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাবে 1 তারিখে অনেকটা ফিগার পাওয়া যাবে এবং আমার ধারণা সেই ফিগারটা মমতাকে 22-এর নিচেই আনবে না, কেন কেউই চাইছে না মমতাকে ফিগার আউট করে দিতে। মমতার সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট মিডিয়া করে নিতে চাইছে, কারণ হচ্ছে ইতিমধ্যে প্রায় সব মিডিয়া মোটা টাকা পেয়ে গেছে, কেউ বিজ্ঞাপন বাবদ হোক, সোজা রাস্তায় হোক, অন্য রাস্তায় হোক, সবাই এই শাসকদের কাছ থেকে, এই সরকারের কাছ থেকে মোটা বিজ্ঞাপন পেয়ে গেছে। ফলে এখন আর এর বাইরে কিছু হবে না, তারা কোনো সময়ই মমতার বিরুদ্ধে যাবে না। আগেও কখনো মিডিয়া বড় একটা মমতার বিরুদ্ধে যায়নি, মমতা মিডিয়া হ্যান্ডেলটা ভালো বোঝে, যেটা বিজেপি এখন বুঝছে, আগে বুঝতো না, বা অন্য কোনো দলের এতটা বোঝেনি। আর বুঝতো কংগ্রেস, কংগ্রেসে তো একদম পেটোয়া লোকজন ছিল, তারাই সমস্তটাকে কন্ট্রোল করতো। সেই রবিশ কুমার, অমিত অঞ্জুম থেকে আরম্ভ করে এরকম অনেক নাম আপনার এখনও তারা কংগ্রেস বলতে অজ্ঞান। কংগ্রেসের বাইরে যা আছে সব শেষ, সব খারাপ, সব খারাপ। এখনও তারা এই করে করে অনেকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। এখন অনেকেই ইউটিউব খুলেছেন, অন্যান্য চ্যানেল খুলে তারা আয় করছেন। যাই হোক, একটা জায়গা থেকে আয় আসলেই হলো। তবে কেন্দ্রীয় সরকার এখনও আছে, এই সিজিআই যতদিন ক্ষমতা থাকবে ততক্ষণ মোদির কিন্তু অনেক অনেক বেকায়দায় পড়তে হবে। মোদি সহজে মোদিকে ছাড় দেবে না, সেটা অরবিন্দ কেজরিওয়ালকে মুক্তি দিয়ে সেটা সিজিআই আমাদের চিফ জাস্টিস বুঝিয়ে দিয়েছেন যে মোদির যে বিরোধী শক্তি, সেই শক্তিকে তিনি আরও সুযোগ দিতে চান যে তারা যেন মোদিকে কাউন্টার করতে পারে এবং মোদিকে ক্ষমতা থেকে হটাতে পারে। এরকম একটা প্রক্রিয়া চলছে এখন, কিন্তু এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, মানুষের সামনে একদম পরিষ্কার হয়ে গেছে। আপনারা হয়তো মনে করছেন যে সিজিআইয়ের বিরুদ্ধেও কথা বলা হচ্ছে। এখন যদি কোর্ট বহু বহু কোর্টের বহু রায় টাকা দিয়ে কিনতে পাওয়া যায় বলে অভিযোগ প্রায় সব জায়গাতে উঠছে। একজন লয়ার সুপ্রিম কোর্টের, সে তো বলেছে কোনো একটা কেসে 8 কোটি টাকা পর্যন্ত লেনদেন হয়েছে, কিসব মৌর্য। তাহলে এই অবস্থায় থাকলে তাহলে সেই আদালত, হাইকোর্ট, জাজ, চিফ মানে সুপ্রিম কোর্ট, অ্যাপেক্স কোর্ট, সব কোর্ট কিন্তু আজকে সমালোচনার সামনে এসে দাঁড়িয়েছে। যেমন এখানে হাইকোর্টের থাকার দরকার কি? এখানে তো আমাদের শাসক দলের যুবরাজ তো পরিষ্কার বলে দিয়েছে, কি দরকার হাইকোর্টের থাকার, তারা যদি এতটা পক্ষপাত দুষ্ট হয়। মানে এই যে 24-25 হাজার শিক্ষকদের চাকরি নিয়ে এখানকার জাজ কোর্ট, হাইকোর্ট যেভাবে জোরালোভাবে ইয়ে করেছে, তাতে তো খুব বেকায়দায় পড়ে গেছে এই শাসক দল। কাজেই তারা এইসব কথা বলছে। কিন্তু দেখা যাবে শেষ পর্যন্ত থোড়বড়ি খাড়া কিছু হবে না। সেটা মধ্যপ্রদেশের বাপন মামলায় দেখা গেছে, সেখানে তো বহু লোক আত্মহত্যা করেছিল মেডিকেলে ভর্তির ব্যাপার ট্যাপার নিয়ে। এখানে তো সেই ধরনের ঘটনা ঘটেনি। যাই হোক, কষ্ট করে এরা এই করছে, সবই ঠিক আছে। মানে আজকে যে অবস্থা পরিস্থিতি, তাতে চতুর্থ দফার ভোট থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গতেই আছে। এবং আবার নতুন করে কথা উঠছে যে তাহলে এত হইচই করে অমিত শাহ এখনও চেঁচাচ্ছে, কিন্তু তাহলে তা তো কিছুই করতে পারলো না। মমতার দল যা চাইলো সেভাবে ভোট হলো এবং আগামী দিনও তাই হবে বলে এখনও লোক বিশ্বাস করছে। যাক, 1 জুনের পরে এটা পরিষ্কার হয়ে আসবে। আমরাও 1 তারিখে, 1 জুনে আমরাও আপনাদের সামনে আসব। নমস্কার। আপনারা আমাদের একটু লাইকস দেবেন, আবার একটু সাপোর্ট করবেন এবং আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন। নমস্কার।